ব্রাহ্মণের নিত্য পূজা। একটি পবিত্র নদীর তীরে অবস্থিত একটি ছোট পবিত্র গ্রামে ভগবান বিষ্ণুর উপাসনায় নিবেদিত প্রাণ একজন ব্রাহ্মণ বাস করতেন। প্রতিদিন একই সময়ে তিনি পবিত্র মন্ত্র, পবিত্র নৈবেদ্য এবং প্রেমময় যত্ন সহকারে তাঁর পূজা করতেন। তাঁর খাবার ভক্তি সহকারে রান্না করা হতো। তাঁর বেদি পরিষ্কার এবং তাজা ফুল দিয়ে সজ্জিত ছিল এবং প্রতিদিন প্রসাদ গ্রহণের আগে তিনি হাত জোট করে এবং পূর্ণ একাগ্রতার সাথে ভগবানকে তা উৎসর্গ করতেন। তার হৃদয় ছিল সরল ও পবিত্র। হঠাৎ একজন দর্শনার্থী। একদিন সকালে যখন ব্রাহ্মণ ভগবানের সামনে খাবারের থালাটি রাখলেন, তখন একটি কাক খোলা জানালা দিয়ে উড়ে এসে থালায় বসে পড়ল এবং খেতে শুরু করল। ব্রাহ্মণ ভীত হয়ে পড়লেন। ওহ না, তিনি চিৎকার করে বললেন, নৈবেদ্য নষ্ট হয়ে গেছে। তিনি ভগ্নহৃদয় অনুভব করলেন, কারণ তখনও আনুষ্ঠানিকভাবে খাবার উৎসর্গ করা হয়নি। যন্ত্রণায় তিনি প্রভুর কাছে চিৎকার করে বললেন, কেন তুমি এটা হতে দিলে? আমার উপাসনা ধ্বংস হয়ে গেল। ঐশ্বরিক প্রকাশ। সেই রাতে ব্রাহ্মণ একটি স্বপ্ন দেখলেন। ভগবান বিষ্ণু তাঁর সামনে আবির্ভূত হলেন, পদ্মচোখ এবং হাসিমাখা ঠোঁটে উজ্জ্বল উজ্জ্বলতা। প্রিয় ভক্ত, তুমি কেন বিরক্ত? ভগবান জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ উত্তর দিলেন, হে প্রভু, একটি কাক আপনার নৈবেদ্য নষ্ট করেছে। আজ আমি আপনার সেবা করতে পারিনি। প্রভু মিষ্টি করে হেসে বললেন, ওই কাকটা আমিই ছিলাম। ব্রাহ্মণ বিভ্রান্তিতে চোখ পিটপিট করলেন। হ্যাঁ, ভগবান আরও বললেন, আমি তোমার নৈবেদ্যের স্বাদ গ্রহণ করতে এতটাই আগ্রহী ছিলাম যে আমি কাকের মতো এসেছিলাম। তুমি সবসময় এত ভালোবাসার সাথে অর্পণ করো, কিন্তু আজ আমি মন্ত্রগুলির জন্য অপেক্ষা করতে পারছি না। আমি নিজেই এসেছি, তোমার ভক্তির জন্য ক্ষুধার্ত। ভক্তির সারমর্ম। এই গল্পটি একটি গভীর সত্য প্রকাশ করে, ভগবান আচার অনুষ্ঠানের দ্বারা আবদ্ধ নন। তিনি খাদ্যের জন্য ক্ষুধার্ত নন, তিনি প্রেমের জন্য ক্ষুধার্ত। যখন আমরা পূর্ণ ভক্তির সাথে কিছু নিবেদন করি, তিনি তা যে কোনো রূপে, যে কোনো সময় গ্রহণ করেন। নিয়ম ভাঙা মনে হলেও ভাব, অভ্যন্তরীণ অনুভূতি ই তাকে খুশি করে। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আর আমাকে প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করনি তারা করে ফেল।